আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি খালিদ সাইফুল্লাহ, Elam seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমি নাদিয়াতুল কায়দার পঁচিশ নম্বর পর্ব আলোচনা করব। একে একে চব্বিশটি পর্ব হয়ে গিয়েছে। বিগত পর্বগুলো যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে আমার নাদিয়াতুল কায়দার যে অধ্যায়টা আছে, অর্থাৎ যে প্লেলিস্টটা থাকবে সেখান থেকেও আপনারা দেখতে পারবেন, অথবা আমার নিচে এই কোর্সটি সম্পন্ন হলে এই প্রতিটি ভিডিও লিঙ্ক আমার নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে এই পর্বের, আপনারা সেখান থেকেও দেখতে পারেন। আর এছাড়া আমার কোরআন শিক্ষার কয়েকটি কোর্স আছে আমার চ্যানেলে, নাজের অধ্যায় আছে, আমপার অধ্যায় আছে, দোয়ার অধ্যায় আছে, বিভিন্ন অধ্যায় আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনার কাছে শেয়ার করবেন। আজকে এই সাকিন যে গত পর্বে শিখেছিলাম তিন লাইন, আপনার জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ। এই মদের হরফটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ যে জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এটা অবশ্যই আপনাদেরকে মুখস্থ রাখতে হবে এবং ভালোভাবে মনে রাখতে হবে। আর জজম বা সাকিন এখানে উল্টা পেশের মতো দেওয়া আছে, অর্থাৎ উপরে যে চিহ্নটা এটাকে বলা হয় সাকিন। অনেক ক্ষেত্রে এটা গত পর্বে বলেছিলাম এভাবে উল্টা ভিয়ের মতো থাকবে, আবার সৌদি অর্থাৎ মধ্যপ্রাচ্যের কোরআন শরীফ এটা গোল হিসেবেও থাকবে। তো যেটাই থাকুক না কেন আপনারা সেটাকে সাকিন ধরে নেবেন। তো আমাদের সাধারণত বাংলাদেশের কোরআন শরীফে এটাই ব্যবহার করা হয়, এই নাদিয়াতুল কায়দাতে ওটা আছে এবং বেশিরভাগ কোরআন শরীফে এটাই ব্যবহার করা হয়। আর নুরানি কিছু কোরআন শরীফ আছে সেখানে উল্টা ভির মতো সেটা ব্যবহার করা হয়। তো আমরা এটা যেহেতু বইয়ে এভাবে দেওয়া আছে নাদিয়াতুল কায়দাতে, আমরা এটা নিয়ে আলোচনা করব। তো আজকে তিন লাইন শেখাবো আপনাদেরকে। আমি খুবই ছোট ছোট করে পর্ব আপনাদেরকে শেখাচ্ছি যেন আপনারা নিজে পড়তে পারেন এবং সহজ শিখতে পারেন। আজকে পঁচিশ নম্বর পর্ব, আগেই বললাম। আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখে, দেখার পরে হোক বা ভিডিওটি পজ করে হোক, আপনারা কিন্তু এই বইটি পড়বেন। এই বইটি আপনারা পাবেন যে কোনো লাইব্রেরিতে গেলেই, বাংলাদেশের যে কোনো লাইব্রেরিতে গেলে বইটি পাবেন। নাদিয়াতুল কায়দা বললে দিয়ে দিবে, লাল কায়দা বলে অনেকেই। আর যদি না পান তাহলে ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে থেকে নিতে পারবেন। সেখানেও যদি না পান তাহলে আমাকে মেল করবেন। আর আমার কাছে যারা অনলাইনে কোরআনের ক্লাস করতে চান তারা অবশ্যই আমাকে মেল করবেন। আমি ইতিমধ্যে অনেক স্টুডেন্টকে পড়াই দেশের বাইরে বা দেশের মধ্যে, তো আমার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনাদেরকে আমি অনলাইনে ক্লাস করাবো, কোরআনের ক্লাস, অর্থাৎ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা আমার কাছে অনলাইনে সরাসরি সিঙ্গেলভাবেই কোরআন শিখতে পারবেন। তাহলে আসুন, অনেক কথা বললাম, শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখেন আইন নুন জবর, আইন নুনকে ধরবে। এখানে এক একটা লাইন আপনারা পাঁচ সাতবার করে পড়বেন, পাঁচবার, সাতবার, দশবার, বিশবার, যত বেশি পড়বেন, যত বেশি বানান করবেন ততই আপনার ফায়দা হবে।
আমি কথা বলি কারণ বেশি কথা বলি কারণ আপনাকে বোঝানো দরকার। আপনি পড়বেন শুধু কিন্তু কিছু বুঝলেন না, তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন না। এজন্য আপনাকে আগে বুঝতে হবে বিষয়গুলো। এ সাকিনের দেখেন এখানে কিন্তু দেড় পৃষ্ঠা দিয়েছে এই বইটাতে। অন্যান্য দেখেন যে নিয়মগুলো আছে সেগুলো সব থেকে কম, কিন্তু সব থেকে বেশি কিন্তু তাসদিদ আর সাকিনের উচ্চারণগুলো দিয়েছে, কারণ এগুলো সাধারণ পড়তে গেলে, রিডিং পড়তে গেলে এগুলোই দরকার হয় বেশি। অর্থাৎ এই সাকিন যদি উচ্চারণ সঠিক না হয় তাহলে কিন্তু আপনি রিডিং পড়তে পারবেন না। এজন্য এখানে দেড় পৃষ্ঠা দেওয়া আছে, এরপরে তাসদিদ প্রায় দুই পৃষ্ঠা দেওয়া আছে। এজন্য আপনারা এগুলো একটু মনোযোগ সহকারে পড়বেন, এক একটা লাইন দশ বার, বিশ বার, তিরিশ বার করে পড়বেন। আইন নুন জবর আন, আইন গলার থেকে আসবে, আইন হা কফ যখনই আসবে তখনই আপনারা একটু বারবার করে পড়ার চেষ্টা করবেন। যদি অন্য হরফ পাঁচবার পড়েন এটা দশবার পড়বেন। আইন নুন জবর আন, আইন সদ জবর আস, আইন মিম জবর আম, আইন ওয়াও জবর আউ, আইন ইয়া জবর আই, আইন আলিফ জবর আ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। দেখুন এখানে জবরের বাম পাশে খালি আলিফ নয়, ওয়াও সাকিন আছে, টান হবে না। ওয়াও সাকিন কিন্তু মদের হরফ, আবার ইয়া সাকিন কিন্তু মদের হরফ, কিন্তু এখানে জবর আছে। এখানে জের থাকলে যদি আইন ইয়া জের হইতো তাহলে কিন্তু টান হতো, আইন ইয়া জের ই। আবার এখানে যদি আইন ওয়াও পেশ হইতো, এই জবরটাকে যদি পেশ হইতো, এখানে যদি পেশ হতো তাহলে কিন্তু এটা আইন ওয়াও পেশ উ, টান দিয়ে পড়তে হতো। এই জন্য খেয়াল করতে হবে কোথায় টান হবে এবং কোথায় টান হবে না। আইন নুন জবর আন, আইন সদ জবর আস, আইন মিম জবর আম, আইন ওয়াও জবর আউ, আইন ইয়া জবর আই, আইন আলিফ জবর আ। অনেকবার পড়বেন, দশ বার বিশ বার করে পড়বেন আপনারা। হা লাম জবর হাল, হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা, হা লাম জবর হাল, হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা। এরপর জের দিয়ে আছে হামজা নুন জের ইন, হামজা লাম জের ইল, হামজা জিম জের is, Hamza gym জের is, Hamza শিন জের ইশ, হামজা ওয়াও জের ইউ, হামজা ইয়া জের ই। এখানে কিন্তু আলিফের সাথে সম্পর্ক না, এখানে জেরের পরে জজমালা ইয়া হতে হবে। এই যেখানে বলছিলাম আইন যদি ইয়া সাকিন আছে, যদি আইন ইয়া জের হতো, আইন যদি জের হতো তাহলে কিন্তু এখানে টান হতো, আইন ইয়া জের ই। আর এখানে কি হবে, আইন হামজা ইয়া জের ই, এখানে হবে হামজা ইয়া জের ই, টান হবে। হামজা নুন জের ইন, হামজা লাম জের ইল, হামজা জিম জের is, Hamza শিন জের ইশ, হামজা ওয়াও জের ইউ, হামজা ইয়া জের ই।
আমি আরও একবার পড়তেছি। আইন নুন জবর আন, আইন সদ জবর আস, আইন মিম জবর আম, আইন ওয়াও জবর আও, আইন ইয়া জবর আই, আইন আলিফ জবর আ, হা লাম জবর হাল, হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা, হামজা নুন জের ইন, হামজা লাম জের ইল, হামজা জিম জের is, Hamza শিন জের ইশ, হামজা ওয়াও জের ইউ, হামজা ইয়া জের ই। এই তিন লাইন তিন লাইন করে আপনারা খুব মনোযোগ সহকারে ভালোভাবে পড়ে নেবেন, বেশি পড়ার দরকার নাই। মনে করবেন যে এক একটা পর্ব এক একটা কোর্স, অর্থাৎ এক একটা পড়া তিন লাইন তিন লাইন করে পড়বেন। আমরা অনেক সময় কী করি, পুরা পৃষ্ঠা করে পড়া দিই না, এত বেশি পড়ার দরকার নাই। আপনি অল্প অল্প করে শেষ করেন, আপনি আস্তে আস্তে করে এই কায়দাটি শেষ করেন, দেখবেন খুব সুন্দরভাবে আপনি কোরআনটা পড়তে পারবেন। আমি আরও একবার আপনাদেরকে পড়ে দিচ্ছি, দেখুন। আইন নুন জবর আন, আইন সদ জবর আস, আইন মিম জবর আম, আইন ওয়াও জবর আও, আইন ইয়া জবর আই, আইন আলিফ জবর আ, হা লাম জবর হাল, হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা, হামজা নুন জের ইন, হামজা লাম জের ইল, হামজা জিম জের is, Hamza শিন জের ইশ, হামজা ওয়াও জের ইউ, হামজা ইয়া জের ই। এখান থেকে এতটুকু পড়তে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময় লাগে। কিন্তু আপনারা কি করবেন, এই জিনিসটা খুব মজবুতের সাথে পড়বেন। যত বেশি বানান করে পড়বেন তত সুন্দরভাবে আপনি দেখে দেখে কোরআন পড়তে পারবেন। তো আজকে এখানে ইনশাআল্লাহ আগামী পর্বে ইনশাআল্লাহ তিন লাইন নিয়ে হাজির হব। আপনারা হয়তো অনেকে বলবেন যে এটা তো অনেক সহজ, একটু বেশি বেশি করে পড়ার জন্য। তো না, বেশি করে পড়ার দরকার নাই, আপনি অল্প অল্প করে সুন্দরভাবে পড়েন। কারণ এই অধ্যায়টা অর্থাৎ সাকিনের যে অধ্যায়টা এবং মদের যে অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। যেখানে বেশি পড়ার দরকার আমি সেখানে বেশি দিব ইনশাআল্লাহ, সমস্যা নাই। তো আপনারা অল্প অল্প করে আগান, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা খুব সুন্দরভাবে কোরআনটা শিখতে পারবেন। তো আজকে এখানেই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
Elam seba সর্বদা মানুষের কল্যাণে।